আজকের ভিডিওতে শেয়ার করব ইন্ডিয়ার সবথেকে ফাস্টেস্ট ট্রেন বান্দে ভারতে আমার experience টা কেমন ছিল।
কিন্তু আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে চলে আসতেছিলাম হচ্ছে শিলিগুড়িতে। সেদিন আর জলপাইগুড়িতে পাইনি, যদিও আমাদের ট্রেন জলপাইগুড়ি থেকে ধরতে হবে। তো শিলিগুড়িতে নেমেই জাস্ট যেখানে আমাদেরকে নামাইছে তার পাশে একটা হোটেল ছিল, হুম ওখানে আমি বললাম যে কাকু এখন কি খাওয়াতে পারবেন? তখন বলছে তোমাকে কি খাওয়াই বলো তো মা, এত সুন্দর করে বলছে, এত আন্তরিক এই আঙ্কেল। যাই হোক, তো উনি গরম গরম আমাদেরকে লুচি ভেজে দিছে, আমরা হচ্ছে লুচি তরকারি খেলাম পেট ভরে। খাওয়ার পরে চলে গেলাম হচ্ছে স্টেশনে, ওখান থেকে আবার আড়াইশো রুপি লাগছে আমাদের যেতে। তো এটা হচ্ছে BANDE BHARAT EXPRESS, মানে এটার নাম এত শুনছি আর এত রিলস দেখছি এটা নিয়ে, মানে বলার বাইরে আমি খুবই এক্সাইটেড ছিলাম বান্দে ভারতে ওঠার জন্য। এটা নাকি মোস্ট স্পিড ট্রেনগুলোর মধ্যে অন্যতম আর কি ভারতের। তো এটার টিকিট আমরা কাটছি হচ্ছে আড়াই মাস আগে। তো এই আইসক্রিমটা খেলাম, আইসক্রিমটা একদমই আমার ভালো লাগে নাই, আম্মু খাচ্ছিল ম্যাঙ্গো টাইপের, তো এটা I guess আমি রেকমেন্ড করবো না আপনাদেরকে কোথাও খাওয়ার জন্য। তো তারপরে আমরা ফাইনালি ট্রেনে উঠলাম। ট্রেনের ফিলটা একদম না রয়্যাল ছিল আর কি, মানে জোস জাস্ট যাকে বলে। তো আমাদের সিট দেখে আমরা বসে গেলাম। তো আমাদের সিট ছিল তিনটা টোটাল, মানে দুইটা ছিল একদিকে আর একটা ছিল একদিকে। তো এটা হচ্ছে ওয়াশরুমটাও বেশ ক্লিন ছিল। আমি যদিও ভিডিওতে আমার ওয়াশরুম দেখাতে আমি অতটা লাইক করি না। তো এখানে এই পাশে শাওন ছিল, এই পাশে ছিল আম্মু। তো আমরা ফার্স্টে বসলাম, তারপর আমাদেরকে দিয়ে গেল হচ্ছে পত্রিকা। তো আম্মু এখানে আনন্দবাজার পত্রিকাটা নিল পড়ার জন্য। তারপরে ফাইনালি আমাদের হচ্ছে ট্রেন ছেড়ে দিছে। আমরা এটা হচ্ছে কয়টাই জানি তিনটার সময় ছাড়ছে, অ্যান্ড হচ্ছে পাঁচটা পঞ্চাশে হচ্ছে মালদা পৌঁছানোর কথা, বাট আমরা টাইমের আগে মালদা পৌঁছায় গেছি। তারপরে দিয়ে গেল হচ্ছে কমপ্লিমেন্টারি পানি, মানে খানা পিনার ফুল অন ব্যবস্থা আর কি। আর প্রচণ্ড স্পিডে ট্রেন চলতেছিল, শাওন তো একবার দেখালো যে একশো দুই না তিন পর্যন্ত হাইস্ট উঠছে আর কি ট্রেনটা স্পিড। তো তারপরে হচ্ছে সবাইকে নাস্তা দিয়ে গেল, কমপ্লিমেন্টারি নাস্তা। এটা মানে টিকিটের সাথে ইনক্লুড করা থাকে আর কি, খাবার দাবার আপনি খেতে পারেন, কিন্তু যেহেতু আমাদের দুইটা স্টেশন ছিল এই জন্য আমাদেরকে আর খাবার দেয়নি। তো এই যে এখানে হচ্ছে একটা চিড়া ছিল, তারপর coffee, biscuit, peanut bar etcetera এই টাইপের জিনিসপত্রগুলো ছিল। তো এটা ছিল হচ্ছে কাচুরি, এটা একদম গরম গরম ছিল। হ্যাঁ, তো আমি আর আম্মু খেলাম। তারপরে এই যে চিয়ার্স টু BANDE BHARAT, একটু চা খেলাম। আর এরপরে আপনি চা কফি খেলে আপনাকে ওটা হচ্ছে কিনে খেতে হবে এক্সট্রা, মনে হয় বিশ না পঁচিশ রুপি দিয়ে। যাই হোক, তো এই যে ট্রেনের সাথে সাথে আমরাও ছুটতে ছুটতে চলেছি বন্দে ভারতে উঠে। তো নেক্সট দেখা হচ্ছে মালদার একটা শর্ট ব্লগে। Thank you so much for watching, bye bye.